কামারহাটি পৌর অঞ্চলের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা বেলঘরিয়া ক্লাবের প্রতিষ্ঠিত সমন্বয় সমিতির পক্ষ থেকে। কামারহাটি নজরুল মঞ্চে কামারহাটির সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। বলা চলে এই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদানের প্রথম শুরু এবং রাজ্যের বেলঘরিয়া ক্লাব প্রতিষ্ঠিত সমিতি প্রায় কুড়ি বছরের বেশি সময় ধরে এই কার্যক্রমে করে চলেছে। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে ছশো চল্লিশ জন ছাত্রছাত্রী সংবর্ধনা জানানো হয়, যার মধ্যে শ্রেষ্ঠ দশ জনকে মাধ্যমিকের এবং তেরো জন উচ্চ মাধ্যমিক, পনেরো জন পঁচাত্তর শতাংশ প্রাপ্ত নম্বর মাধ্যমিকে একশো বিরাশি জন, উচ্চ মাধ্যমিকে চারশো আটান্ন জন ও মাতৃভাষার সর্বোচ্চ নম্বর অর্থাৎ বাংলা, হিন্দি, উর্দু ভাষায় চারজনকে। শুধু তাই নয়, Indian statistical master of statistic প্রবেশিকা পরীক্ষায় সারা ভারতবর্ষের প্রথম স্থান অধিকারী জে এ এম পরীক্ষার আটচল্লিশতম স্থান অধিকারী সামান্য বিশ্বাসকে সংবর্ধনা ও তিরাশিতম জুনিয়র ও যুবজাতীয় টেবিল টেনিস প্রতিযোগিতায় রৌপ্য পদকপ্রাপ্ত শুভাঙ্কিত দত্তকে সংবর্ধনা প্রদান করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি, কামারহাটি পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান গোবিন্দ গাঙ্গুলি, বিশিষ্ট ডাক্তার নারায়ণ ব্যানার্জি, সায়নদীপ মিত্র, ঝন্টু মজুমদার সহ কামারহাটি শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক ও শিক্ষিকারা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
এবছর যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আর বিশেষ করে তোমরা যারা একটু ভালো ফলাফল করেছো, যাদেরকে আমরা এখানে স্বীকৃতি দেওয়ার আয়োজন করেছি, সম্বর্ধনা নয়, তোমরা একটা শিক্ষার একটা পর্যায় থেকে আর একটা পর্যায়ে নিশ্চিতভাবেই তোমরা নিজেদের জীবনে নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেই, এবং সেই প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে আগামী দিনে আরো আন্তরিকতা, আরো নিষ্ঠা, আরো পরিশ্রমী তোমরা হয়ে উঠবে, এই বার্তা দেওয়ার জন্যই আজকের এই সম্বর্ধনা অনুষ্ঠান।
যে এখানেই থেমে থাকা না, এগোতে হবে। সবাই যদি মনে করে যে আমি একটা নির্দিষ্ট চাকরি করব, সবাই যদি মনে করে আমি অধ্যাপনা করব, শিক্ষকতা করব, কেউ যদি মনে করেন আমি ব্যাংকে চাকরি করব, কিন্তু যদি কেউ মনে না করে যে আমি সৃষ্টি করব গবেষণা করে।
অদ্রিজা বসু তৃতীয় স্থানে রয়েছে।
ডাক্তার একটু ধরবেন, ঘুরে দাও, একটু ঘুরে দাও।
সাজিয়া বানু কামারহাটি হাই স্কুলের ছাত্রী, চারশো বিরাশি প্রাপ্ত নম্বর। এবারে মানুষ থাকো থাকো,
মানেদা, মানেদা একটু ক্লোজ, মানেদা একটু ক্লোজ হয়ে যায়,
এত আগিও না, এত আগিও না।
বা সেরকম কোনো গুরুত্বপূর্ণ জায়গায় তারা নিজেদেরকে এখন ব্যস্ত রেখেছে, বাবা মায়েরা এসেছে তাদের জায়গায়। ত্রিনয় দাস নরেন্দ্রনাথ বিদ্যা মন্দিরের ছাত্র, চারশো উননব্বই, তার উদ্দেশ্যে একটু জোরে হাততালি হয়ে যাক।
ও দাদা পিছিয়ে আসুন, ও দাদা পিছিয়ে আসুন।
ক্লোজ হয়ে যা, ক্লোজ হয়ে।
সুময়রা আড়িয়াদহ প্রাপ্ত নম্বর। পরবর্তীতে অষ্টম স্থান চলে আসবে শ্রীলেখা পোদ্দার, বেলঘরিয়া মহাকালী উচ্চ বালিকা বিদ্যালয়, প্রাপ্ত নম্বর চারশো বাহাত্তর। পর্ব বালিকা বিদ্যালয় চারশো বাহাত্তর প্রাপ্ত নম্বর। এবারে আসবে অর্চি চক্রবর্তী, বেলেক নাম্বার পেয়েছে। ডেকে নেব সপ্তম স্থানাধিকারী আমি চৌধুরী, সপ্তম স্থানাধিকারী উচ্চ মাধ্যমিকে কামারহাটি পৌরাঞ্চলে। ষষ্ঠ
সর্বমঙ্গলা বালিকা বিদ্যালয়, সৌমিক মুখার্জি বেলঘরিয়া হাই স্কুল এবং শুভ্রজিৎ চ্যাটার্জি বেলঘরিয়া হাই স্কুল। ও ফর্টি সিক্স র্যাঙ্ক করেছে, ছেচল্লিশতম স্থান অধিকার করেছে। সাম্য প্রহরাজকে সম্বর্ধিত করবেন doctor Narayan Banerjee.
doctor doctor ঘুরে ঘুরে, ডাক্তারবাবু ঘুরে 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 ঘুরে।
Indian Statistical ইনস্টিটিউটের মাস্টার অফ স্ট্যাটিস্টিক্স প্রবেশিকা পরীক্ষায় সারা ভারতের প্রথম স্থানাধিকারী সাম্য।
মানসদা, মানসদা ঢেকে যাচ্ছে।
আমরা গর্বিত ওকে সম্বর্ধিত করতে পেরে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সাম্যর আরো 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 অনেক সাফল্য কামনা করছি। দত্ত, আমি শুভাঙ্কৃতাকে একটু মঞ্চে আসতে বলবো। শুভাঙ্কৃতা দত্ত, ছোট্ট শুভাঙ্কৃতা মঞ্চে আসছে।
এই যে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান বেলুড়িয়া ক্লাব সমন্বয় প্রতিষ্ঠান সমিতির পক্ষ থেকে করছেন, এটা কত বছর ধরে করছেন?
এবছর
আমাদের সমন্বয় সমিতি গড়ে উঠেছে একানব্বই সালে, উনিশশো একানব্বইয়ে, উনিশশো পঁচানব্বই থেকে আমরা শুরু করেছি।
এই এই যে ভাবনাটা, এটা প্রথমে আসলো কিভাবে?
এটা ভাবনাটা প্রথমে এলো যে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করছে তাদেরকে একটা স্বীকৃতি দেওয়া আর তাদের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে তোলার একটা বার্তা দেওয়ার জন্য।
তাহলে এই যে এটা কি বলা যায় রাজ্যের বুকে আপনারাই প্রথম?
আমরা প্রথম শুরু করেছি, সমন্বয় সমিতিই প্রথম শুরু করেছে। তারপরে আরও অনেক পরে পঁচানব্বইয়ের পর পাঁচ ছ বছর পর থেকে বিভিন্ন সংগঠন তারা শুরু করে। আর কিন্তু আমরা অন্যদের মতন সমস্ত পাশ করেছে যারা তাদের দেই না, যারা পাশ করেছে তাদেরকে আমরা খাটো করছি না, কিন্তু যারা একটু ভালো
নাম্বার
নাম্বার পেয়েছে, রেজাল্ট করেছে, তাদেরকে আমরা একটু বাড়তি স্বীকৃতি স্বীকৃতি দিচ্ছি। কারণ তারা আগামী দিনে অনেক বেশি ভবিষ্যৎ তো আমাদের সমাজের, সেই সামাজিক বোধটা যাতে তাদের মধ্যে তৈরি হয়, তারা যাতে শুধু কেবল নিজেরা নিজেদের কথা না ভাবে, এইটার জন্যই শুধু নিজে বাঁচবো নিজে খাবো এই ভাবনাটা যাতে তৈরি না হয়।
এবছর কত ছাত্রছাত্রীকে দিলেন?
এবছর গতকাল পর্যন্ত আমি জানতাম ছশো আটষট্টি, এখন এখানে এসে শুনলাম সাতশো অতিক্রম করে গেছে, কারণ এখানেও অনেকে মার্কশিট নিয়ে তারা এসছেন এবং এটা সবটাই আমাদের কামারহাটি পৌর এলাকার, এর বাইরের না।
এই এছাড়া দেখুন দুটো মানে ব্যতিক্রমী সম্বর্ধনা জানালেন, কেন এটা কাদেরকে দিলেন? এই বিষয়টা?
এটা একটি ছেলে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অল ইন্ডিয়ার যে পরীক্ষা, সেই পরীক্ষায় প্রবেশিকা পরীক্ষা, সেই পরীক্ষায় ভারতবর্ষের মধ্যে প্রথম হয়েছে, সে আমাদের বেলঘরিয়ার ছেলে। আরেকটি মেয়ে, সে টেবিল টেনিসে পশ্চিমবঙ্গের যে চ্যাম্পিয়নশিপ, সেই চ্যাম্পিয়নশিপে ই পেয়েছে, আমাদের রৌপ্য পদক পেয়েছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।